শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা শুরু করছি সকালে চা খাওয়া দিয়ে। তো তারপরে সকালের খাবার খেয়ে নিয়েছি, ঘর দুয়ার মুছে স্নান করে নিয়েছি। তো সেগুলো ভিডিও করতে পারিনি। ওই যে তোমরা তো জানোই, তোমাদের বলেছি যে সকালে আমার একটু চাপ থাকে, ছেলের স্কুল থাকে, মেয়ের পড়া থাকে, তো সব জায়গায় আমাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়। সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো তার জন্য আর ভিডিও করতে পারিনি। তারপর একবারে চলে এসেছি এই যে দুপুরে রান্না করতে। তো সেখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি। আজকে রান্না করছি তেল পটল আর তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। পটলটা প্রথমে ভেজে নিয়েছি, তারপর বেটে রাখা সমস্ত মশলা দিয়ে ভালোভাবে যে কষিয়ে নিলাম পটলটাকে। তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এই তেল পটলটা খেতে আমাদের সবাই খুব পছন্দ করে, তার জন্য মাঝে মাঝে এই রেসিপিটা হয় আমাদের। তা তোমরা কে কে এই তেল পটল খেতে পছন্দ করো কমেন্ট করে আমাকে জানিও। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। ওই যে বললাম যে সকালবেলা সারাটা দিন আমার কেটে যায় ছেলে মেয়ের পেছনে ছুটতে ছুটতে। কি বলো তো, আমার বাহনকে তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, ওই বাহনে চড়েই আমি কিন্তু সারাটা দিন ছুটে বেড়াই। তো দেখো তেল পটলটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছ ভাজছি, মাছের ঝোল করে নেব। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে কেটে নিয়েছি আলু, পটল আর একটু টমেটো কুচি নিয়েছি। আজকে আলু পটল দিয়ে পাতলা মাছের ঝোল করব। মাছটা জ্যান্ত মাছ ছিল, জ্যান্ত তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম। তো জ্যান্ত মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি, তার জন্য জ্যান্ত মাছের ওই পাতলা ঝোল করব। দেখো মাছের ঝোলটাও আমার রেডি হয়ে গেল তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি। আজকের মতো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, জ্যান্ত মাছের ঝোল আর পটল তেলা। আর কিছু রান্না করিনি, এই দুপদই রান্না করেছি। তারপরে সমস্ত বাসনপত্র মেজে নিয়েছি, সেগুলো আর ভিডিও করিনি। তারপরে দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসের মধ্যে প্রচুর তেল পড়েছিল, সেই জন্য প্রথমে কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে মেজে নিচ্ছি, তারপরে ন্যাতা দিয়ে মুছে নেব। তো বললাম আমি যেহেতু একদম সাধারণ গৃহবধূ, তো চেষ্টা করি সংসারে একটু সাশ্রয় করার জন্য। সেই জন্যই সব জায়গাতে ছেলের স্কুলে যাওয়া বলো, মেয়েকে পড়তে দিয়ে আসা বলো, যেখানেই হোক আমি কিন্তু সাইকেলে করেই যাই। টোটো করে গেলে আমার সারাদিনে কম করে হলেও 100 থেকে 150 টাকা খরচা হয়ে যাবে। তো সেই টাকাটা আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে আমার মনে হয় একটু বেশি বিলাসিতা হয়ে যাবে। তো সেই জন্যই আমি চেষ্টা করি সব জায়গায় সাইকেলে করেই যাওয়া। তাতে আমার দুটো পয়সা সাশ্রয়ী হবে, সংসারের লেগে যাবে সেই পয়সাটা, অন্য কোনো কাজে সেই টাকাটা আমি ব্যবহার করতে পারবো, তাই না বলো? যারা তোমরা গৃহবধূ, আমাদের মতো সাধারণ ফ্যামিলির মানুষ, তারা আমার কথাটা একটু বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। গ্যাসটা মোছা হয়ে গেল, তারপরে দেয়ালটা মুছে নিলাম ভালো করে। দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে ছেলেকে একটু পড়াতে বসেছিলাম, তার মধ্যে ঝিমঝিম করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। এটা বৃহস্পতিবারের ব্লগ, তো বৃহস্পতিবারের দিন খুব বৃষ্টি হয়েছিল বিকেলবেলায়। তো দেখো ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বাইরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, অনেক দিন পর যেহেতু বৃষ্টি হলো, বৃষ্টির ফোঁটাগুলো যখন মাটিতে পড়ছে, সেই ভেজা মাটির গন্ধ ভেসে আসছে নাকে, ভীষণ ভালো লাগছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে গন্ধটা শুকছিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপর মেয়েকে নিয়ে পড়াতে চলে গেছিলাম, পড়তে দিতে চলে গেছিলাম সন্ধেবেলায়। তখন আকাশ পরিষ্কার ছিল আর আকাশে চাঁদও উঠেছিল। তার কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।